বাংলাদেশ নাকি পাকিস্তান? তিন ম্যাচ সিরিজের এক ম্যাচ হাতে রেখেই সিরিজ নিশ্চিত করে ফেলেছে বাংলাদেশ। আর এবার নিয়ম রক্ষার ম্যাচে আগামী চব্বিশে জুলাই সিরিজের শেষ টি টোয়েন্টি ম্যাচটিতে মাঠে নামবে বাংলাদেশ এবং পাকিস্তান। আর এই ম্যাচটিতে কোন দল জিতবে, এবার প্রতি ম্যাচের মতো এই ম্যাচটিকে নিয়েও ভবিষ্যৎবাণী করেছে জ্যোতিষী বিড়াল। বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। প্রিয় দর্শক, আগামী চব্বিশে জুলাই বৃহস্পতিবার বাংলাদেশ সময় সন্ধ্যা ছয়টায় শেরেবাংলা আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে বাংলাদেশ এবং পাকিস্তান আবারও মুখোমুখি হবে। এখন পর্যন্ত বাংলাদেশ এবং পাকিস্তান টি টোয়েন্টি ফরম্যাটে মোট চব্বিশটি ম্যাচে মুখোমুখি হয়েছিল। আর এই চব্বিশটি ম্যাচের মধ্যে পাকিস্তান উনিশটি ম্যাচেই জয় পেয়েছেন। অন্যদিকে বাংলাদেশ সর্বশেষ দুটি জয়সহ মোট পাঁচটি ম্যাচে জয় পেয়েছে। ইতিমধ্যেই প্রথমবারের মতো পাকিস্তানের বিপক্ষে সিরিজ নিশ্চিত করেছে বাংলাদেশ। এদিকে দর্শক, প্রতি ম্যাচের মতো বাংলাদেশ বনাম পাকিস্তান দু হাজার পঁচিশ সিরিজের তৃতীয় অর্থাৎ শেষ টি টোয়েন্টি ম্যাচটিকে নিয়েও ভবিষ্যৎবাণী করেছে জ্যোতিষী বিড়াল। জ্যোতিষী বিড়ালের ভবিষ্যৎবাণী হতে জানতে পারি যে এই ম্যাচটিতেও পাকিস্তানকে হারিয়ে হোয়াইট ওয়াশ করবে বাংলাদেশ।